কথা বলবো মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। এই মাসে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের সময়টা খুবই ভালো। মঙ্গলকে লগ্নে বা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে, ফলে এই মাসে মিথুনের জাতক জাতিকা যারা আর্দ্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ যাদের রবি, চন্দ্র বা লগ্ন জন্ম সময়ে এই আর্দ্রা নক্ষত্রে অবস্থান করছিল, তাদের ভাগ্যটা খুবই ভালোর দিকে যাচ্ছে। মিথুনের জাতক জাতিকারা যারা আছে তাদের এই ঘরটা কালপুরুষের তৃতীয় ঘর, ফলে তাদের প্রচেষ্টা বল এমনিতেই বেশি থাকে। এই ঘরে রাহু তুঙ্গি হয়, সেই কারণে রাহু এখন দশমে আছে, তার মানে কর্মভাবটা অত্যন্ত ভালো। এবং প্রচেষ্টার আর একটা অধিপতি সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল দশমে খুব ভালো ফল দেয়। সেই মঙ্গল যেহেতু লগ্নেই আছে, তার মানে জাতক জাতিকাদের এই সময়ে শারীরিক বল অনেক বেড়ে যাবে। আর্দ্রা নক্ষত্রের অধিপতি রাহু, এই কারণে রাহুর ভিতরে থাকে সবসময় কলা কৌশল বুদ্ধি, কিন্তু শারীরিক বল অনেক ক্ষেত্রেই কম থাকতে দেখা যায়। সেই ঘাটতিটাও এই ফেব্রুয়ারিতে পূরণ হয়ে যাচ্ছে, অর্থাৎ শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই বলশালী থাকবে আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা। সেই কারণে তাদের সময়টা অত্যন্ত ভালো। এবং অধিকাংশই গ্রহ নবম এবং দশমে বসে আছে। নবম দশমে যে গ্রহ নক্ষত্রের পজিশন দেখা যাচ্ছে, চন্দ্রকে আমি বাদ দিলাম, চন্দ্র তো এটা মাসের শেষ দিনের একটা ছক আমি কালেক্ট করেছি, করে এখানে দিয়েছি, আমি চন্দ্রকে বাদ দিলাম। তো দিলেও নবম দশম ঘরে মোট 5টা গ্রহ আছে, এটা কিন্তু কম সৌভাগ্যের কথা না। সেই হিসাবে সময়টা কিন্তু খুবই ভালো হয়ে গেল। লগ্নে গ্রহ পাওয়া যাচ্ছে, নবমে গ্রহ পাওয়া যাচ্ছে, দশমে গ্রহ পাওয়া যাচ্ছে, এবং দ্বাদশে যে গ্রহটা আছে সেই গ্রহটা বৃহস্পতি। সুতরাং বৃহস্পতি দ্বাদশে থাকলে ভালো ফল দেয়। এবং এই পাশে চতুর্থে কেতু আছে, চতুর্থে কেতু থাকলে সংসারে তার যে সময় দেওয়া সেই সময়টা সে দিতে পারবে না, সে কর্মক্ষেত্রে অধিক ব্যস্ত হয়ে পড়বে। অর্থাৎ যে যে ক্ষেত্রে থাকবে সে সেই ক্ষেত্রে তার ব্যস্ততা দেখাবে। মিথুনের আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা ফেব্রুয়ারি মাসে প্রচুর ভ্রমণ করবে, তাদের বসার সময় থাকবে না, তারা এতটাই ব্যস্ত থাকবে, খুব বেশি কর্মব্যস্ত থাকবে তারা। দেখা যাবে যে যাদের চাকরি পাওয়ার জন্য যা মানে সম্ভাবনা ছিল তারা অনেকেই চাকরি পেয়ে যাবে, এবং চাকরি পাওয়ার জন্য যারা প্রচেষ্টা করছে তাদের প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে। মনের দ্বিধাদ্বন্দ্ব এড়াতে নানা রকম পরিকল্পনা করে মিথুনের এই আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা সামনের দিকে এগিয়ে যাবে। কেউ কেউ ডায়েরি বা নোটবুক মেনটেন করে কাজ করবে। কারণ কি? কারণ এতে তাদের দ্বিধাদ্বন্দ্ব অনেকটা অবসান হবে। তবে এইগুলোরও অনেকেই সময় পাবে না, কারণ মঙ্গল যেহেতু লগ্নে আছে, তার মানে কিন্তু তার কর্মব্যস্ততা এবং সকল ক্ষেত্রে ব্যস্ততা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে তাদের ভিতরে একটু উগ্রতা দেখা যাবে, অন্যদের সাথে হয়তো তারা কোমল ব্যবহার করতে পারবে না এই সময়ে। তাতে তাদের উপর রাগ করলে চলবে না, কারণ তাদের এই মঙ্গলটা এখানে এসেছে বহু সময় পরে। তো এই কারণে এই মঙ্গলের প্রভাবটা অন্য সময়ের থেকে এই সময় একটু একেবারে আলাদা হবে, কারণ এই নবম দশমে এতগুলো গ্রহ, এটা কিন্তু কখনো দেখা যায় না। মিথুনের ক্ষেত্রে দেখা যাচ্ছে এবং মঙ্গলও এরকম সময় এখানে আসে। তো সেই ক্ষেত্রে এই সময়টাকে যদি কাজে লাগাতে পারে মিথুন, তাহলে অনেক ভালো একটা সময়ের ভিতর দিয়ে সামনে যেতে পারবে। পুরো মাস জুড়েই দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে মিথুনের এই আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক ভালো করবে, নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ করতে সক্ষম হবে, কাজের পরিধি আগের চেয়ে অনেক বেড়ে যাবে। দেখা যাবে যে এই মাসে নানা রকম প্রতিকূলতা যদি আসেও তবুও প্রতিকূল পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে যাওয়ার সামর্থ্য ও সৌভাগ্য দুটোই থাকবে আর্দ্রা নক্ষত্রের। কর্মসূত্রে জন্মস্থান থেকে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে এবং ছোটাছুটির মধ্য দিয়ে তো সময় কাটবেই, সেই ক্ষেত্রে ভ্রমণ যোগও প্রবল থাকবে। যারা ব্যবসা করবে তারা বা এই মাসের শুরুতেই বৈদেশিক যে বাণিজ্য আছে সেই বৈদেশিক বাণিজ্যে ইতিবাচক সাড়া পাবে। এছাড়াও সম্পদ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে পুরো মাস জুড়ে। কারো কারো ধর্মভাব প্রবল হবে এই ফেব্রুয়ারি মাসে এবং কারো কারো দান করার প্রবণতা বাড়বে, অন্যের জন্য ব্যয় করার প্রবণতা বাড়বে, কাউকে সহায়তা করার জন্য যে মানসিকতা সেটাও বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সর্বদাই শুভ ঘটনা ঘটতে দেখা যাবে, অর্থভাগ্য সবসময় শুভ থাকবে, ভাগ্যভাব বৃদ্ধি পাবে, কর্ম হতে ইতিবাচক সাড়া মিলবে এবং আপনার মধ্যে সর্বদাই উদ্দীপ্ততা কাজ করবে। আপনার এই উদ্দীপনাই আপনাকে নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করবে। কর্মক্ষেত্রে বরাবরের মতোই ভালো করতে দেখা যাবে আপনাকে। নিজের পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে যে সকল প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে আপনি যাবেন, তার থেকে আপনার যে অভিজ্ঞতা হবে তা আপনার সামনের দিনগুলোতে আরও কাজে লাগবে। মনের মধ্যে যে হতাশার ভাব জেগে উঠবে সেইটা থেকে আপনার ভিতরে নেতিবাচকতা দেখা দিতে পারে, কিন্তু সেইগুলোকে পাত্তা না দিয়ে আপনার আগের যে কর্ম আছে সেইগুলোকে আপনি পর্যবেক্ষণ করবেন। আপনি চাইলে নোটবুক মেনটেন করতে পারেন, এর মাধ্যম দিয়ে আপনি সঠিক দিশা তৈরি করে নিয়ে এগিয়ে যাবেন। কারণ এই সময় আপনার নানা দিক থেকে নানা রকমের সুযোগ আপনাকে হাতছানি দিবে। এই কারণে সেই সমস্ত সব সুযোগ আপনি ধরতে গেলে অনেক সময় তার থেকে বিভ্রান্ত হতে পারেন। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি ডায়েরি মেনটেন করে কাজ করুন, যে কোনো সমস্যা আসলে সেটাকে নিজে নিজে মোকাবেলা করতে শিখবেন। আর এই সময় আপনার ভিতর হঠকারিতা কাজ করবে, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা যাবে, সেক্ষেত্রে আপনার ভুল করার প্রবণতা বাড়তে পারে। আপনি যদি কারোর পরামর্শ নিয়ে কাজ করেন সেক্ষেত্রে অধিক লাভবান হবেন। আপনার প্রাপ্তিযোগ শুভ আছে, প্রাপ্তির কারণে আপনার ভিতরে প্রসন্ন ভাব কাজ করবে। আপনি কর্মক্ষেত্রে অধিক মনোযোগী হয়ে কাজ করতে পারবেন, আপনার মনোযোগও বেড়ে যাবে। মনের মধ্যে বৈরাগ্য আর উদাসীনতার ভাব আপনার প্রবল হবে মাঝে মাঝে। জ্ঞান আর ভ্রমণের প্রতি আপনার রুচি বাড়বে। আপনার ব্যয় তো বৃদ্ধি পাবেই, পরিশ্রম করার মানসিকতা বৃদ্ধি পাবে, আবার আপনার আয়ও বৃদ্ধি পাবে। আবার মাঝে মাঝে থাকবে বিপদের সম্ভাবনা, আপনাকে সাবধানে চলতে হবে যাতে বিপদের সম্ভাবনাটা থাকলেও সেটাকে ওভারকাম করা যায়। ভ্রমণ যোগ আপনার তো থাকছেই সবসময়ের জন্য। আপনি শুভ কাজে দান করবেন, ধর্মভাব আপনার ভিতরে প্রবল থাকবে এবং এই ধর্মভাব প্রবল থাকার কারণে, দান করার কারণে আপনার ভিতরে যে রোগ ব্যাধির প্রবণতা, এই জিনিসটা অনেক ক্ষেত্রেই কেটে যাবে। আপনার মধ্যে অন্যের জন্য যে কল্যাণ চিন্তা, সেই কল্যাণ চিন্তা এমনিতেই বৃদ্ধি পাবে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি যে এত দৌড়াদৌড়ি করে পরিশ্রম করবেন সেটা কিন্তু এমনিতে না, আপনার ভিতরে যে অন্যের জন্য কাজ করার মানসিকতা রয়েছে, আপনার ভিতরে যে অন্যকে দান করার মানসিকতা রয়েছে, এগুলো আপনার মনোবল সৃষ্টিতে অনেক বেশি হেল্প করবে। আপনার দৈহিক শক্তি বৃদ্ধি পাবে, সংগ্রাম করার মনোভাব বাড়বে এই মাসে। তারপরে দেখা যাবে যে সম্পদ অর্জনে আপনি যতটা মনোযোগী হয়েছেন এর আগে এতটা মনোযোগী আপনি ছিলেন না। আপনার মানসিক চাঞ্চল্য বেড়ে যাবে। অন্যের সাথে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনাও থাকবে এই মাসে। আপনার প্রচেষ্টা বল সর্বোচ্চ হয়ে যাবে এই ফেব্রুয়ারি মাসে। কাজ শেষ হওয়ার আগেই আপনি ফলের আশা করে বসে থাকবেন এবং অপেক্ষা করতে পারবেন না, মানে আপনার ভিতরে দুরন্তপনা বেড়ে যাবে, অপেক্ষা করার সময় আপনার নেই। নিজের বাক্য, বুদ্ধি আর স্মার্টনেস দিয়ে আপনি সবাইকে এই মাসে অবাক করে দিতে পারবেন এবং প্রতিটা ক্ষেত্রেই আপনার অর্থভাগ্য শুভ রয়েছে। আপনার পুরাতন প্রেম ফিরে আসারও প্রবল সম্ভাবনা রয়েছে এই মাসে। বিদেশ থেকে আমদানি রপ্তানি সংক্রান্ত কোনো বাণিজ্য থাকলে সেইটাই আপনি প্রবলভাবে লাভবান হবেন এই ফেব্রুয়ারি মাসে। পুরো মাস জুড়েই খুব বেশি আপনি ব্যস্ত সময় পার করবেন। 13ই ফেব্রুয়ারি থেকে ধীরে সুস্থে কাজ করতে আমি পরামর্শ দেবো, কারণ এ সময় আপনার অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 23 তারিখ থেকে শরীরের তাপমাত্রা অনেক বেশি উঠানামা করতে দেখা যাবে পুরো একটা সপ্তাহ, অর্থাৎ 23 থেকে 27 তারিখ পর্যন্ত এই এক সপ্তাহ আপনাকে অনেক সাবধানে কাজ করতে হবে, কারণ এই সময়ে আপনার শরীরের তাপমাত্রায় হ্রাস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের প্রেশার আছে তাদের প্রেশার ওঠানামা করবে, যাদের শরীর সুস্থ আছে তাদের জ্বর হওয়ার সম্ভাবনা থাকবে। এই ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। আপনি এই মাসে বিপরীত লিঙ্গের মানুষের প্রেমে পড়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে এদের সাথে আপনার দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের সৌন্দর্য দিয়েই আপনি তাদেরকে অনেক ক্ষেত্রে মোহিত করে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে তারা আপনার প্রেমে পড়ে যেতে পারে।
যারা চাকরি হারিয়েছেন তারা হতাশ হবেন না, কারণ এই মাসে আপনারা আবারও চাকরি পাবেন এবং এই মাসটা আপনার কর্মক্ষেত্রের জন্য অত্যন্ত শুভ। তো বারবার আপনার সামনে কর্মের সুযোগ আসবে, সুতরাং হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আপনার। আপনার এই মাসে বুদ্ধিবল বাড়বে, কর্মক্ষেত্রে বারবার শুভ ঘটনা ঘটবে, আপনার এই মাসেই শুভ বুদ্ধির উদয় হবে। ফলে দেখা যাবে যে আপনি আগে যেরকমভাবে কাজ করতেন, এখন আপনার কর্মক্ষেত্রে আপনি কৌশলের প্রয়োগ করবেন, কারণ কৌশলের অধিপতি যে শুক্র, সে আপনার কর্মঘরে বসে আছে এবং রাহুও তার সাথে আছে। এই কারণে আপনি যত রকমের কলা কৌশল আছে সব কিছু প্রয়োগ করবেন। সুতরাং আপনি কর্মক্ষেত্রে ভালো না করে যাবেন কোথায়? হ্যাঁ, হতে পারে যে এর আগে আপনি কোনো সমস্যায় ছিলেন, কিন্তু সেইটাকে সামনে কি হবে সেই পূর্বের ঘটনা দিয়ে সামনের ভবিষ্যৎকে আপনি বিশ্লেষণ করতে যাবেন না, কারণ সামনের দিনগুলো একেবারেই টোটালি টোটালি পরিবর্তিত পরিস্থিতি, যেখানে আপনার সামনে এত পরিমাণে সুযোগ সুবিধা আসবে যেগুলো আপনি একসাথে সবগুলো নিতেই পারবেন না। কিন্তু সেইটা যাতে আপনাকে অসুস্থ না করে ফেলে তার জন্য আপনাকে অন্তত সুস্থ তো থাকতেই হবে। কর্মক্ষেত্রে আপনি শত্রুদের চিনে ফেলবেন এই মাসে এবং তার জন্য অগ্রিম ব্যবস্থা গ্রহণ করতে তৎপর হতে পারবেন। সমস্ত সুযোগ সুবিধাকে গ্রহণ করতে চাইবেন এবং তার ফলে আপনার কর্মব্যস্ততা যেমন বাড়বে তেমন প্রচুর আয়ও আপনার হবে এবং প্রচুর আয় হলেও আপনার সব অর্থ কিন্তু ধরে রাখতে পারবেন না। দেখা যাবে সেই অর্থ দান করা, ধার দেওয়া বা অন্যকে সহায়তা করা, এরকম প্রবণতা আপনার ভিতরে অনেক বেড়ে যাবে। আপনি অধিক পরিমাণে বিনিয়োগেও অর্থ প্রয়োগ করবেন। আপনার দুশ্চিন্তা করারও তো সুযোগ থাকছে না এই মাসে। আপনি পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা আপনি এই মাসে অধিক বেশি প্রভাবিত হবেন, এই কথা আগেও বলেছি। তা আপনাকে অবশ্যই বিপরীত লিঙ্গের মানুষ থেকে সাবধান থাকতে হবে, কিন্তু কর্মক্ষেত্রে তাদেরকে পরিহার করা যাবে না, কারণ তাদের প্রভাবেই আপনার কর্মের বিস্তৃতি হবে। সুতরাং তাদেরকে অবশ্যই অবহেলা করা যাবে না। এবং আরেকটা কথা মনে রাখতে হবে যে এই মাসে আপনি যে পরিমাণে অর্থ আয় করবেন তা দিয়ে আপনার আগের যে ঋণ আছে সেইগুলো অবশ্যই পরিশোধ করার চেষ্টা করবেন। সেইটা আপনার জন্য সামনের দিনগুলোতে আরও ভালো প্রভাব নিয়ে আসবে। অবশ্যই ঋণ শোধ করার চেষ্টা করবেন আপনার অর্জিত অর্থ থেকে। আর আরেকটা কথা বলবো, যেটা আগের মাসেও বলেছি, সন্তানদের মধ্যে গান বাজনা, তারপরে মোবাইল ফোন এই সমস্ত ব্যবহারের অতিরিক্ত আগ্রহ দেখা যাবে। আপনার সন্তানকে বিপরীত লিঙ্গের বন্ধুবান্ধবী হতে অবশ্যই সাবধানে রাখুন, অবাধে মেলামেশা করতে দেবেন না। কারণ হচ্ছে এই ক্ষেত্রে তাদের অসৎসঙ্গে জড়িয়ে বিপদে চলে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই মাসে। আমার পরামর্শ থাকবে যে আপনি এই মাসে লাল রঙের পোশাক পরিধান করবেন অবশ্যই, এবং এই লাল রঙের পোশাক ব্যবহার করলে দেখবেন আপনার মনের যে বল আছে, মনোবল, সেটা কখনোই অত সহজে নষ্ট হবে না। এর আগে আপনি অনেক দুঃসময় কাটিয়েছেন, এই সময়টা আপনার সামনে এসে হাতছানি দিচ্ছে, এই সময়টাকে কাজে লাগান এবং সেই অনুযায়ী কৌশলে কাজ করুন। দেখবেন এই সময়ের প্রভাব নিয়ে আপনি সামনের সময়টা অনেক ভালোভাবে পার করতে পারবেন। তো রাশিফল কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমি যা বলছি তার সাথে আপনারা আপনাদের জীবনে কতটা মিল পাচ্ছেন সেই বিষয়েও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মার্চ মাসের রাশিফল আপনারা চাচ্ছেন কিনা সেই বিষয়ে আপনাদের মতামত রাখবেন, আমি তার উপর ভিত্তি করে রাশিফল দেবো কিনা সেই সিদ্ধান্ত আমি অবশ্যই নেব। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।